এটা ভাই চাওয়া দাম চার লাখ চল্লিশ পঞ্চাশ এরকম, বেচা বিক্রি কম আছে,
বেচা কিনে কত রাখতে পারবেন লাস্ট?
চারের ভিতরে হইলে পারা যাবে।
চারের ভিতরে হতে হবে। এটা কয় মনের গরু?
এটা আনুমানিক এগারো মন বারো মন আছে,
এগারো মন বারো বারো মনের একটা গরু, বিশাল গরু দেখতেছেন। এটা কিন্তু চার লাখের মধ্যে আল্লাহ ছেড়ে দেবে আলহামদুলিল্লাহ।
বারো মন গোছ আছে এটা। এটাও সেমই, এটা ওইটার ওইটার চাই একটু বেশি হইব, কম হইব না। এটা কি
হ্যাঁ, ওইটার সাথে কিন্তু লাল গরুটা আরো বেশি সুন্দর, আরো বেশি মানে চকচকা একদম, মানে কোনো কোনো দাগ দুগ নাই, ঠিক আছে, একদম ক্লিয়ার, নিট অ্যান্ড পরিষ্কার, ঠিক আছে। মানে দেখুন চোচ দুইটা, চোচটা কিন্তু অনেক সুন্দর দেখতেছেন, শিং আছে অনেক বড় বড়। এই এই গরুগুলা কিন্তু আসলে যারা মানে বেশি টাকায় কোরবানি দিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। তো এটার দাম চাচ্ছেন কত?
এটার দামও সেমই ভাই, সাড়ে চার লাখ চার লাখ চল্লিশ চাইতেছে, বেচা বিক্রি কম আছে, চারের ভিতরে হইলে বেচা যাবে।
আচ্ছা, চারের ভিতরে হলে ছেড়ে দেবেন।
জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এরপরে দেখি আরো দুই তিনটা তিন তিনটা চারটা গরু আছে, একটু একটু ছোট সাইজের। তো আসুন, এরপরে লাল একটা গরু দেখতেছি।
জি
এই লাল গরুটা আসলে কয় মনের গরু?
এগুলা আট মন নয় মন করে আছে ভাই, নয় মনের কম আছে আর কি, আট মনের ভিতরে আছে।
আট মন নয় মনের একটা গরু দেখছি। এটা চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম ভাই আড়াই লাখ, আড়াই লাখ দুই লাখ ষাট,
আড়াই লাখ টাকা। এটা হচ্ছে কত রাখবেন লাস্ট?
লাস্ট তিরিশের ভিতরে হইলে পারা যাবে।
দুই লাখ তিরিশ। এটা মানে দামাদামি হচ্ছে, দাম বলতেছে?
না মাত্র এলাম, বলেন এখনো বলবো ইনশাল্লাহ।
বলবে ইনশাআল্লাহ। এটা কত মনের গরু? এটা
এটাও সেমই সাড়ে সাত আট মনের ভিতরে আছে।
এটা কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম দুই লাখ ষাট পঞ্চাশ, হ্যাঁ লাস্ট ওই তিরিশ পঁয়ত্রিশের ভিতরে বেচা যায়।
দুই লাখ ষাট পঞ্চাশ। কত রাখবেন? তিরিশ পঁয়ত্রিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু গরুগুলা। এগুলা কোন জায়গা থেকে আনেন, কোন হাট থেকে?
এটা এগুলা কুষ্টিয়া চুয়াডাঙ্গা লাইনের গরু, আমাদের বাসা সিঙ্গার, আমরা ব্যবসা করি।
মাশাআল্লাহ, আমাদের বাসাও তো সিঙ্গাইর, আমাদের বাসা হচ্ছে মানিকনগর। যাই হোক, আচ্ছা আচ্ছা, সিঙ্গার আমার ফুফুর বাড়ি আছে।
জি আমাদের বাসা আজিমপুর।
যাই হোক, এই বিষয়ে পরে বলি, আমরা গরুর ভিডিও করতেছি, গরু নিয়ে কথা বলি। এটা হচ্ছে কয় মনের গরু?
এটা ভাই নয় মন আছে।
নয় মন। এটা চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম দুই লাখ সত্তর, দুই লাখ চল্লিশের ভিতরে হলে পারা যাবে।
দুই লাখ সত্তর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল। এত মানে কম কেন? মানে মানে
মানে বর্তমান বাজারই কম ভাই, এইটা
যদি আপনার তিরিশ হাজার করে মাংস হিসাব করেন মনে, নয় মনে কত হয়? দুই লাখ সত্তর।
মানে বর্তমান বাজারই কম আছে, কিন্তু নয় মন বললে কিন্তু কিছু কম হইব, নয় মন ওইরকম হইব না, আট মনের উপরে আছে, নয় মনের কিছু কম আছে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট মন ধরি আমরা তাহলে।
জি জি
তো লাস্ট একটা কালো বিশাল সাইজের একটা গরু দেখতেছি, এইটা আসলে কয় মনের গরু?
এটা নয় মন সাড়ে নয় মন গোছ আছে।
এটা তো অনেক বিশাল পাহাড়ের মতো গরু ভাই।
জি জি বিশাল হইলেও দামে সস্তা,
এটা কালো কালো দেখে
এটা আড়াই লাখের ভিতরে হইলে পাওয়া পারা যাবে আর কি লাস্ট।
আড়াই লাখের মধ্যে ছেড়ে দেবেন। দাম চান কত এটা?
এটার দাম চাওয়া দুই লাখ সত্তর দুই লাখ ষাট, দাম চাওয়া ওইরকম ই না, বেশি না, যে আসবো সামনে থেকে দেখবো, আড়াই লাখের ভিতরে কিছু কম হইলেও ছেড়ে দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো দর্শক, হযরতপুর হাটে দেখতেছেন বিশাল বড় বড় গরু, আট মন নয় মনের গরু আড়াই লাখ টাকার মধ্যে, তো দুই লাখ তিরিশ চল্লিশ হাজারের মধ্যে পাই যাবেন ইনশাআল্লাহ। তো প্রথম দুইটা আবার একটু দেখি। প্রথম দুইটা কিন্তু সব থেকে বড় ছিল, এই দুইটা কিন্তু দশ মণ বারো মণের গরু দেখতেছেন, সাদা একটা এবং লাল একটা। এই এই দুইটা গরু কিন্তু একদম বিশাল। তো এখানে কাস্টমার চলে আসছে হয়তো, ভাইয়ের ভাইয়ের কাস্টমার আসছে। দেখুন এটা খুলে একটু দেখাবে, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই হলো ক্রেতা হয়তো। ভাই আসসালামু আলাইকুম, যদি কিছু মনে না করতেন একটা মিনিট কথা বলতাম।
হ্যাঁ, কিসে
গরু কি কিনবেন কোরবানির জন্য নাকি কষাইয়ের জন্য?
কষায় বেচার লিগা।
কষাই গরু না, বেচার জন্য। মাশাআল্লাহ, দেখতেছেন এইটা কিন্তু সুন্দর করে দেখতেছে কাস্টমার, যে ভাই ঘুরায় ঘুরায় দেখাইতেছে। এটাই কিন্তু আসলে হাটের সৌন্দর্য, একটা গরু পছন্দ হবে, এটা যাচাই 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 বাছাই করে কিনবে ক্রেতা, এটাই খুবই সুন্দর। দেখুন লাল গরুটা কিন্তু আসলে দেখানো হচ্ছে।